খালেদা শাহরিয়ার কবির বাংলাদেশে প্রথম মহিলা প্রকৌশলী। আমি ওকে প্রথম দেখেছি 1968 সালে। আমি তখন বুয়েটে প্রফেসর, শিক্ষক ছিলাম এবং খালেদা শাহরিয়ার কবির সেকেন্ড ইয়ারের ছাত্রী ছিলেন। আমি তখন একটা কোর্স পড়াতাম, ওটা হলো ফ্লুইড মেকানিক্স, এবং সেই কোর্সেই আমি তাকে প্রথম দেখেছি। ও আরেকজন মেয়ে, ওর নামটা এখন আমার ঠিক মনে আসছে না। ওরা দুজনে মহিলা ছাত্রী ছিলেন এবং খালেদা শাহরিয়ার কবির ভালো, বেশ ভালো ছাত্রী ছিলেন, সিরিয়াস ছাত্রী ছিলেন। এবং এই ফ্লুইড মেকানিক্স কোর্সটা একটু থিওরিটিক্যাল টাইপের, বেশ কিছু অঙ্ক ছিল এবং she did very well, আমার যতদূর মনে পড়ে আর কি। এরপর আমি বিদেশে চলে গেলাম পড়াশোনা করার জন্যে। এরপর খালেদা শাহরিয়ার কবিরকে দেখলাম ওয়াটার বোর্ডে সে ডিজাইন ইঞ্জিনিয়ার, এবং তার মাঝে একটা প্রবণতা ছিল যে ডিজাইনের মাঝে কিভাবে একটা নিউ ডিমেনশন অ্যাড করা যায়, ডিজাইনের মাঝে একটা জিনিসকে কম খরচে শক্ত পোক্ত করে তৈরি করা যায়, এই কোয়ালিটিটা তার মাঝে ছিল এবং she used to work hard for that. এরও বেশ কিছুদিন পরে খালেদার সঙ্গে আমার দেখা হলো যখন সে একটা ওয়ার্ল্ড ব্যাংক এবং কেনেডিয়ান সিডা ফান্ডের প্রজেক্টের আন্ডারে এশিয়ান ইনস্টিটিউট অফ টেকনোলজি ব্যাংককে, সেই জায়গায় ট্রেনিংয়ের জন্য গেল 8 সপ্তাহের, and I was the course director for that training. সেই ট্রেনিংয়ে she did very well. Say retire করার পরে ইনস্টিটিউশন অফ ইঞ্জিনিয়ার্সের বিভিন্ন কমিটির চেয়ারম্যান হয়েছে। The way she used to run this committees, the way she used to manage these meetings, বেশ খুবই ভালো।
খালেদা শাহরিয়ার কবির সারা জীবন সরকারি চাকুরি করেছেন। পাশ করার পর থেকে তিনি পানি উন্নয়ন বোর্ডেই নিযুক্ত ছিলেন। তিস্তা ব্যারেজের ডিজাইন মূলত তার নেতৃত্বেই হয়।
একটা মজার ঘটনা ঘটছিল। আমি একদিন আমার কলিগের বাসায় গেছি, আমার হাজব্যান্ড শুদ্ধ, তা উনি আমাদের একটু সিনিয়র কলিগ আর কি। তা উনি বাসায় ছিলেন না, ওনার ওয়াইফ ছিল। তো আমরা একটু গল্প করলাম। তো ওনার একটা এই 7-8 বছরের একটা মেয়ে ছিল, 7-8 বছর না একটু কমই হবে। মেয়েটা আসলো, তো মেয়েটা এসে অনেকক্ষণ গল্প করলাম, বলে চাচি, আমাকে জিজ্ঞেস করছে, চাচি তুমি কি ছেলে? আমি বলছি, কেন? বলে যে তুমি যে আব্বুর সাথে চাকরি করো। ওর ধারণা যে মেয়েরা চাকরি করে না, কারণ ওর মা হচ্ছে হাউস ওয়াইফ।
আচ্ছা, মাকে দেখেছে, হ্যাঁ।
হ্যাঁ, মাকে দেখেছে। তখন আমি বললাম না আসলে মা আমি ছেলে না, তোমার আব্বা হচ্ছে মেয়ে। হ্যাঁ, তারপরে যখন ওর বাবা ফিরে এসছে, আমি তো চলে আসছি। পরের দিন উনি অফিসে গিয়ে আমাকে ধরছে, বলে যাই আপনি কি বলে এসছেন আমার মেয়েকে? হ্যাঁ, আমি কি বলছি, আমি তো সত্যি কথা বলছি। আপনি এমন একটা আইডিয়া দিচ্ছেন যে ছেলে মেয়েরা চাকরি করতে, মেয়ে হয়ে চাকরি করতে পারবে না, তো তাছাড়া মেয়ে কেন এই প্রশ্নটা করবে, তাই না?
চাকরি করতে পারবে না।
তো সেই জন্য আমি বলে এসেছি যে না আসলে তোমার আব্বাই মেয়ে, আমার সাথে চাকরি করে।
মজার ঘটনা। আপনার ছোটবেলা কোথায় কেটেছে?
আমার ছোটবেলাটা কেটেছে বুয়েট ক্যাম্পাসে। অ্যাকচুয়ালি তখন আর বুয়েট ছিল না, আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজ। এবং আমার বাবা তখন আহসানুল্লাহ ইঞ্জিনিয়ারিং কলেজে সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে শিক্ষকতা করতেন। উনি একজন সিভিল ইঞ্জিনিয়ার। উনি 1934-এ পাশ করেছিলেন শিবপুর ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে, ভারতের। তারপরে ওনারা মানে পার্টিশনের পরে চলে আসেন। তার ফলে আমরা ওই সেই সুবাদে আর কি বুয়েট ক্যাম্পাসেই আমরা মানে বলতে গেলে প্রায় 20 ইয়ার্স আমরা বুয়েট ক্যাম্পাসে ছিলাম।
বুয়েট ক্যাম্পাসে ছিলেন বলেই কি ইঞ্জিনিয়ারিং পড়বার জন্য একটা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল?
হ্যাঁ, কিছুটা তো হয়, কারণ ইনফ্লুয়েন্স করে কিছুটা। আর আমার যেহেতু আমার বাবা আমাকে সবসময় বলতেন যে মানে তুমি ইঞ্জিনিয়ারিং পড়। আমার বাবা অবশ্য বলতেন যে আর্কিটেকচারে, আমার বাবার একটু ইন্টারেস্ট ছিল আর্কিটেকচারে, কিন্তু আমি আবার বেশি পছন্দ করতাম না আর্কিটেকচারটা, কারণ ওখানে সবসময় দেখতাম যে ওই মানুষের ছবি এই ধরনের। আসলে আমার ইঞ্জিনিয়ারিংয়ে ম্যাথমেটিক্সে একটু ভালো ছিলাম, তারপরে ইঞ্জিনিয়ারিংয়ের দিকে আমার একটু ঝোঁক ছিল।
পরিবার থেকে তো ইঞ্জিনিয়ারিং পড়বার ক্ষেত্রে ভীষণ রকমের সহযোগিতা পেয়েছেন, কিন্তু সামাজিকভাবে কি কোনো অসুবিধায় পড়তে হয়েছিল?
ইউনিভার্সিটি আমাদের নিতে চাচ্ছিলেন না, ওনারা বললো যে মেয়েরা তো কোনোদিন পড়েনি এখানে।
কেন?
অবশ্য আমাদের ফিল্ড ওয়ার্ক করতে হয় কিন্তু অনেক, কারণ আমাদের সার্ভেতে যেতে হয়, সাভারে আমাদের সার্ভে ক্যাম্পিং হয়, তা কাজে ওখানে আমাদের থাকতে হবে এক মাস। তা এটা একটা অসুবিধা। আর যেহেতু মেয়েরা কোনো দিনই এখানে ছিল না, তার ফলে অথরিটি একটু মানে ইয়ে হয়ে গেল যে বোধহয় অসুবিধা হয়ে যাবে এই মেয়েদের নিলে, কারণ মেয়েরা এই ইউনিভার্সিটিতে এই প্রথম আসতেছে। তখন আমরা বললাম যে না আমরা পড়বই। তখন আমাদের ভাইস চ্যান্সেলর যিনি ছিলেন উনি বললেন যে ঠিক আছে তোমরা পড়তে পারো একটা ইয়েতে, সেটা হচ্ছে তোমাদের সিভিল ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে হবে, সিভিল কিন্তু পড়তে পারবে না। তো যখন আমরা সেকেন্ড ইয়ারে উঠলাম, প্রথম বছরটা তো আমাদের ভালোই কাটলো। সেকেন্ড ইয়ারে উঠলাম এবং সার্ভে টার্ভে আমরা করেছি রাস্তাঘাটে, ঢাকা শহরের মধ্যে হয়েছে। কিন্তু থার্ড ইয়ারে উঠে আবার আমাদেরকে ওই সাভারে এক মাস থাকতে হতো ক্যাম্পিংয়ে। তারপরে যাই হোক, তা আমরা যখন সেকেন্ড ইয়ারে উঠলাম, আমরা ঠিক করলাম যে ইলেকট্রিক্যাল পড়বো, যেহেতু আমাদের একটা কন্ডিশন দেওয়াই আছে। কিন্তু আমরা ভাবলাম যে কেন পড়বো না সিভিল ইঞ্জিনিয়ারিং, আমাদের কি অসুবিধা, মেয়ে আর ছেলের মধ্যে কী তফাৎ, আমরা তো আর কোনো কম পড়ে আসিনি, তাই না? ইন্টারমিডিয়েট তো সেমভাবেই আমরা পাশ করে গেছি। তো কাজে আমরা বললাম যে না, আমরা সিভিল ইঞ্জিনিয়ারিং পড়বো। কিন্তু মানে অথরিটি একটু মানে ইয়ে করলেন যে না, তোমরা পড়তে পারবে না, তোমরা তো কথাই বলেছো যে তোমরা সিভিল ইঞ্জিনিয়ারিং পড়বে, এই ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়বে। তো তখন আমরা বললাম যে ঠিক আছে, আমরা তাহলে আইনগত ব্যবস্থা নেব।
এখনও তো মেয়েরা জানেই না যে কোন জায়গায় আইনি সহযোগিতা পেতে পারে বা কোন ক্ষেত্রে আইন আছে। আপনারা তো তখন অনেক বড় একটা সাহসের কাজ করে ফেলেছেন।
আমরা দেখছি যে এটা কেন অন্যায়ভাবে একটা মেয়েকে কেন ডিপ্রাইভ করা হবে, মেয়েরা কি এটা কি মানে ছেলেদের জন্যই শুধু ইঞ্জিনিয়ারিং? ইঞ্জিনিয়ারিং তো মেয়েরাও পড়ুক, দেখুক মেয়েরা কতটা সাফল্য অর্জন করতে পারে, তারপরে না হয় মূল্যায়ন হবে। কিন্তু প্রথমেই যদি আমাদের বলা হয় যে না, তোমাদেরকে পড়তে দেওয়া হবে না, এটা তো মানে আমি মনে করি যেটা আমার হিউম্যান রাইটসের একটা এগেনস্টে চলে যাচ্ছে।
কখনো মনে হতো যে মেয়ে পারবেন না?
না, সেই ধরনের মানসিকতা ছিল না। তবে ওনাদের মানে তখনকার জানেন তো যে একটু সোসাইটি অনেক কনজারভেটিভ ছিল এবং তারা ভাবতো যে মেয়েদেরকে পাহারা দিয়ে দিয়ে কে রাখবে, হ্যাঁ, অথরিটির একটা দায়িত্ব এসে যাবে, দায়িত্বটা তারা এড়াবার জন্য। এবং তাছাড়া ফিল্ড ওয়ার্কের সময় অসুবিধা হবে, ছেলে মেয়েরা সব একসাথে দূরে দূরে চলে যাবে সার্ভে করতে, এটাতে খুব অসুবিধা। প্রথমে আমি যখন একা ডিসিশন নিলাম পড়বো, তখন বললো যে আরও মেয়ে নিয়ে আসো, একা তো প্রশ্নই ওঠে না। তখন আমি দুটা মেয়ে, আমরা আমার ক্লাসমেটকে বললাম পড়বি তোরা, তখন ওরা এসে জয়েন করে আমার সাথে।
প্রথম ব্যাচে আপনারা তিনজন ছিলেন?
আমরা তিনজনই ছিলাম, তিনজনই প্রথম ব্যাচে ভর্তি হলাম তিনজনই। কিন্তু একজনের একটু রেজাল্ট খারাপ হয়ে গেল ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে, তার ফলে সে কেমিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে পাশ করলো 1970-এ।
ছেলেদের সাথে একসাথে পড়তে গিয়ে কোনো অসুবিধায় পড়েননি?
আমরা যেদিনকে জয়েন করি ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটিতে ফার্স্ট যেদিনকে ক্লাস আরম্ভ হয়, সেদিনকে আমাদের ফিজিক্সের প্রফেসর ছিলেন কামিনী মোহন সাহা, ওনার অনেক বইও আছে ফিজিক্সের, উনি আমাদের নিয়ে যান ক্লাসে। ক্লাসে নিয়ে গিয়ে উনি অন্য আমাদের সহপাঠীদের বলেন যে এই যে আজকে থেকে মেয়েরা জয়েন করলো, তোমরা কিন্তু মেয়েদের সাথে খুব ভালো ব্যবহার করবে এবং কোঅপারেট করবে ওদের সবসময়, এটা তোমাদেরই সহপাঠী, কোনো ছেলে মেয়ে কোনো আলাদাভাবে দেখবে না। তো তার ফলে সেই জন্য না, অবশ্যই তখনকার আমার মনে হয় তখন মানে আমার কাছে মনে হচ্ছে ছাত্রছাত্রীরা এত মানে ইয়ে ছিল না, মানে তারা মনে করতো যে হ্যাঁ একটা মেয়ে আসতেছে অসুবিধা কী, কিন্তু এখন যেরকম স্বাভাবিকভাবে নিয়েছে, কোনো অসুবিধা হয়নি আমাদের।
খুব স্বাভাবিকভাবেই নিয়েছে।
আমরা বরং অনেক বেশি ওদের কাছে কোঅপারেশন পেয়েছিলাম, মানে অসম্ভব ভালো ছিল আমাদের বন্ধুবান্ধবরা।
আপনার মা এই ইঞ্জিনিয়ারিং পড়ার বিষয়টা কিভাবে নিয়েছিলেন?
আমার মা তো পড়াশোনার প্রতি আমার মারই বেশি আগ্রহ, কিন্তু ওনার পড়ার এত ইচ্ছা ছিল, উনি একটা মেডেলও পেয়েছিল, গোল্ড মেডেল। উনি কোনোদিন স্কুল অ্যাবসেন্ট হয়নি সেই যুগে।
আচ্ছা,
হ্যাঁ, তা আমার মার খুব ইচ্ছা ছিল, আমাদেরকে উনি যত রকমের সাহায্য, এবং আমরা যত রাত পর্যন্ত জেগে থাকতাম পড়াশোনার জন্য, উনি কিন্তু বসে আছে একটা ইজি চেয়ার নিয়ে আমাদের পাশে সারাদিন। মানে সংসারে তখন তো মহিলারা অনেক কাজ করতেন, আর উনি যেহেতু হাউস ওয়াইফ ছিলেন, কাজে ওনাকে তো অনেক কাজ করতে হতো, কিন্তু উনি কোনোদিন আমি দেখিনি ক্লান্ত হয়েছেন। যতক্ষণ আমি যদি রাত 3টা পর্যন্ত পড়াশোনা করতাম, উনিও রাত 3টা পর্যন্ত ওই জেগে শুয়ে আছেন।
আপনি তো পড়াশোনা শেষ করে পাশ করে বেরোলেন বাংলাদেশের প্রথম নারী প্রকৌশলী, কেমন লাগে আপনার?
তখন তো খুবই এক্সাইটেড ছিলাম, কারণ এরকম একজন আমরা আলটিমেটলি মানে কোনো উইদাউট এনি মানে আমরা তো মানে আটকাইনি, আমরা সোজাসুজি তো উঠে বেরিয়েই আসলাম, কোনো অসুবিধা তো হয় নাই, এবং রেজাল্টও ভালো করেই বেরিয়ে আসলাম। তা এবং পেপারে টেপারে যেভাবে ফ্লাশ করলো তখন ওই সময়েই অনেক অনেক প্রত্যেকটা পেপারে এসছে, কারণ তখন তো পাকিস্তান, আমরা তো পাকিস্তানেই আমি ফার্স্ট ব্যাচ।
আচ্ছা, ওই সময় যেভাবে। ও, তার মানে আপনি পূর্ব পশ্চিম পাকিস্তান মিলিয়ে প্রথম নারী প্রকৌশলী।
মেয়েরা কিন্তু তখনও, এখনও মেয়েরা নাকি পাকিস্তানে অতটা ইঞ্জিনিয়ারিংয়ে আসেনি। তা অবশ্যই খুব এক্সাইটেড ছিলাম যে এরকম একটা পাশ করে গেলাম, কারণ টিচাররা তো অনেক কিছুই বলেছে আমাদের যে তোমরা পারবে না, তোমাদের অসুবিধা হবে, তা আমরা তো সেগুলি কোনো ফেসই করলাম না।
আপনার স্কুল কলেজের বান্ধবীরা এখন কে কোথায়? আপনি তো ইঞ্জিনিয়ার হলেন, হায়ার এডুকেশন এলেন, অন্যেরা কি আসতে পেরেছিলেন?
হ্যাঁ, অ্যাকচুয়ালি সবাই তো আর আসতে পারেনি, তবে আমার সাথে যে মেয়েটা পড়তো সে কিন্তু আমারই কলেজের বন্ধু ছিল, স্কুলের না।
আচ্ছা,
শিরিন সুলতানা, যে আমার সাথে 68 বার হয়। আর ধরেন এর মধ্যে আমার স্কুলের ফ্রেন্ডদের মধ্যে অনেকে ডাক্তার হয়েছেন, ওনারা গাইনোকোলজিস্ট, তারপরে আবার কেউ ইন্ডাস্ট্রিয়ালিস্ট, বিজনেস করছে আর কি, যেমন ম্যাক্রো ইলেকট্রনিক্সের মালিক জেনে, ও কিন্তু আমার মানে ক্লাসমেট ছিল, মানে একই স্কুলের। তারপরে অনেকে ম্যাক্সিমামই MA পর্যন্ত কিন্তু অনেকে এগিয়েছে।
চাকরি শুরু করলেন কোথায় প্রথম?
আমি প্রথমে একটা প্রাইভেট অর্গানাইজেশনে ছিলাম, কনসালটিং ফার্মে, তারপরে আমি জয়েন করি ওয়াটার ডেভেলপমেন্ট বোর্ডে।
কিন্তু সরকারি চাকরি মানেই তো একটা কাঠামোর মধ্যে ঢুকে গেলেন। আপনার কি কখনো মনে হয় না যে এই কাঠামোর বাইরে থেকে কোথাও কাজ করলে আপনার কাজের ক্ষেত্রটা আরো বড় হতো, আরো অনেক কিছু করতে পারতেন?
আমি সরকারি চাকরিতে আমি স্যাটিসফাইড, আমি অনেক কিছু করছি, কারণ আমাদের ধরেন এখানে একটা টপ, বাংলাদেশের টপ প্রায়োরিটি প্রজেক্ট হচ্ছে তিস্তা ব্যারেজ প্রজেক্ট।
তিস্তা ব্যারেজে আপনার ভূমিকাটা কি ছিল?
আমি তো ডিজাইনার ছিলাম তিস্তা ব্যারেজের, বুঝছেন?
আচ্ছা।
তা আমি 18 বছর ছিলাম আমি তিস্তা ব্যারেজের সাথে জড়িত, ওই প্রজেক্টটার সাথে। তা কাজেই এখানে আমি অ্যাজ এ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার ছিলাম, তারপরে অ্যাজ এ সুপারিন্টেন্ডিং ইঞ্জিনিয়ার, তারপরে আমি ডিজাইনের চিফ ইঞ্জিনিয়ার হয়ে যাই। কাজে আমার তিস্তা ব্যারেজটা আমার তখন আন্ডারেই, মানে আমার এখতিয়ারের মধ্যেই ছিল।
আচ্ছা, চাকরির ক্ষেত্রে এই দীর্ঘ একটা কর্মজীবনে কখনো নারী হিসাবে কি ডিপ্রাইভড হয়েছিলেন?
না, নারী হিসেবে আমি একা ওটা সাফার করি না। এখানে আমরা সাতজন আমরা মহাপরিচালক হতে পারিনি। আর নারী পুরুষ, আমি তো একাই মেয়ে আর সব পুরুষ। আমার একটা অর্ডার হয়, অর্ডার হলো এটা আপনার ধরেন 2003-এর, হ্যাঁ 2003-এ আমার এলপিআরে আমি গেলাম 2003-এর 8ই নভেম্বর, এবং এটা ধরেন মানে ডিসেম্বরের শেষ, ডিসেম্বর না নভেম্বরের শেষের দিকে এই অর্ডারটা আউট হয়। এবং অর্ডারটা এটা আমার পেপারে আসে প্রথমে। পেপারে আমরা একদিন, আমরা জানতাম না, একদিন শুনতেছি যে এরকম একটা মুভ চলতেছে। তারপরে একদিন সকালে দেখলাম যে আমার একটা কন্ট্রাক্টে আমাকে 1 বছরের জন্য ডিজি করা হয়েছে। তা আমার এক বন্ধু আমাকে কুমিল্লা থেকে ফোন করে জানালো যে আপনি তো ডিজি হয়ে গেছেন। আমি বলেন কি? বলে যে হ্যাঁ, অমুক পেপারটা এনে দেখেন। তা অনেকগুলি পেপারে দেখলাম সেই। তারপরে তো যাই হোক, সেদিনকে ফ্রাইডে ছিল, আমি তো সারাদিন ওইভাবেই কাটলো। তারপরের দিন আমি যখন জয়েন করতে যাব তখন এস্টাবলিশমেন্ট থেকে একটা ফোন আসলো যে না, আসলে এটা ভুল হয়ে গেছে, এটা অতিরিক্ত মহাপরিচালক হবে। তাই অর্ডারটা আসলে চেঞ্জ হয়ে গেছে। যা সিনিয়রিটি ছিল তাতে আমার মহাপরিচালক হওয়ার কথা, 1 বছর থাকার কথা ছিল।
আমরা একই ব্যাচে এবং একই সেকশনে আমরা লেখাপড়া করেছি। তো ও সময় সবচেয়ে একটা ব্যাপার ছিল যে বুয়েটে এর আগে কখনো ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে কোনো মেয়ে কখনো পড়ে নাই। তো ওনারা তিনজন এসেছিলেন, খালেদা, চুমকি, মনোয়ারা।
এর মধ্যে অত্যন্ত প্লিজেন্ট, যাকে বলে আকর্ষণীয় ব্যক্তিত্বের এবং কথাবার্তা চালচলনে খালেদাকে আমরা সবসময় এক নম্বরে রাখতাম। এছাড়াও আরেকটা ব্যাপার ছিল যে উনি পড়াশোনাও সবার থেকে ভালো ছিলেন। যে আমি যখন নদী গবেষণা ইনস্টিটিউটে কাজ করছিলাম, ওখানে আমি ডিজি ছিলাম, তখন উনি ডিজাইনে চিফ ইঞ্জিনিয়ার ছিলেন বা ডিজাইনে উনি তারও আগের থেকেও উনি ডিজাইনের ব্যাপারে উনি অত্যন্ত সিরিয়াস ভালো একজন ডিজাইনার এবং উনি ছাত্রকালেও ভালো ছিলেন এবং পরবর্তীকালে প্রফেশনালিও দেখা গেছে ওনার কাজ অত্যন্ত নিট, ভালো এবং উনি ডিজাইনের ব্যাপারে অত্যন্ত পারদর্শী। আমার কাছে মনে হয়েছে যে ডোরা একজন নিরলস কর্মী এবং এই সাথে অত্যন্ত ভালো মানুষ এবং সমস্ত বিষয়ে সহযোগিতার সাথে উনি সব কাজকর্ম করেন।
40 বছরে চলছে আমাদের বিবাহিত জীবন এবং তার পিতৃদত্ত নামটা যেহেতু পরিবর্তন করা হয়নি, সে কারণে অনেকে অনেক সময় আমাকে শাহরিয়ার সাহেব মনে বলে ডাকতেন, সেটাও আমাকে সহ্য করতে হয়েছে। এবং মজার ব্যাপার, তারা অনেক দিন পর্যন্ত এই ভ্রান্তিতে ভুগতেন। তো আমরা জীবনের টানাপোড়েনে আশা আকাঙ্ক্ষার মধ্যে দোদুল্যমান একই পেশায় থাকার ফলে অনেক সময় খুনসুটিও হয়, কারণ পেশাতে মতভেদ হবেই, পেশাতে মতভেদ হওয়াটা খুবই স্বাভাবিক। এবং এই পেশাটা যেহেতু ইঞ্জিনিয়ারিং পেশা, সেখানে আমাদের দেশে বিশেষ করে আরও বেশি মতভেদ হয়। সে মতভেদের ফলে যে অনেকে ভাবতো যে পার্সোনালিটি ক্লাশ হবে, সেটা আমাদের হয়নি কখনো, পার্সোনালিটি ক্লাশ কখনো ঘটেনি। আমরা হয়তো ডিফার করেছি অনেক ক্ষেত্রে, আবারও অনেক সময় হয়তো কিছুদিন পরে ডিসকাশনের ফলে কোনো ইঞ্জিনিয়ারিং প্রবলেম নিয়ে আলোচনা করে এটা আমাদের পারিবারিক জীবনেও এসে যেত মাঝে মধ্যে, যে পেশার যেহেতু আমরা প্রথম দুজনেই একই পেশায় ছিলাম সে কারণেই এসে যেত মাঝে মধ্যে। সে কারণে আমাদের পারিবারিক জীবনটাকে অবশ্য কোনোভাবেই তারা এই পেশা ইনফ্লুয়েন্স করতে পারেনি বা প্রভাবিত করতে পারেনি।